আমাদের উপর ধর্মীয় উপরে আঘাত আসে।
না, না, ওইটা আসবে না, ওইটা আসবে না, ওইটা।
এবার নারায়ণগঞ্জের চাষাড়ায় রামকৃষ্ণ মিশন মন্দিরে ভারতীয় ডাকাত আটক। রাত 4টার দিকে মন্দিরের মহারাজের গলায় অস্ত্র ধরে টাকা দাবি করে সেই ভারতীয় ডাকাত। এলাকাবাসী টের পেয়েই তাকে ধরিয়ে দেয় সেনাবাহিনীর হাতে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর হিন্দুদের ওপর অত্যাচারের একটি আওয়াজ উঠেছে। কয়েক জায়গায় অত্যাচারের প্রমাণও পাওয়া গেছে। আবার কিছু গুজবও দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর সেই সুযোগটাই কাজে লাগিয়ে ডাকাতির মতো ঘটনা ঘটাচ্ছে হিন্দুরা নিজেরাই। গতকাল রাত আনুমানিক 4টার সময় নারায়ণগঞ্জ চাষাড়া মিশন পাড়ার রামকৃষ্ণ মিশন হিন্দু মন্দির ডাকাতিকালে স্থানীয় লোকজন একজনকে আটক করে। জানা যায় যে তার বাড়ি ভারতের ত্রিপুরা রাজ্যে এবং সে ইতিপূর্বে এই মন্দিরে চাকরি করত। এক পর্যায়ে সে মন্দিরের মহারাজকে গলা চেপে ধরে এবং 1 লক্ষ টাকা দাবি করে। পরবর্তীতে উদ্ধারের পরে তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে মন্দিরের মহারাজের হাতে অর্পণ করা হয় এবং তিনি আশ্বস্ত করেন সকালে যথাযথ ব্যবস্থাপনার মাধ্যমে আর্মিদের হাতে তুলে দেওয়া হবে। ডাকাতি করা সেই ভারতীয় আসলেই ডাকাত নাকি কোনো গোয়েন্দা সংস্থার লোক, সেটাই এখন জানার বিষয়। এমনও হতে পারে মুসলমানদের ফাঁসাতে এই কাজটি করতে চেয়েছিল সেই ভারতীয়।
ইন্ডিয়াতে কিন্তু বিভিন্নভাবে হাইলাইট করতেছে, আসলে কিছুই না, that is for nothing. বা দেখা যায় আর আইরে করে হাইলাইট করে ভিডিও করে এই করতেছে, এগুলো তখন আমাদের উপর আসে।